শিব ভক্তি জীবনের ধর্ম বিশ্বাসের গাত্রে গাত্রে ছড়িয়ে আছে এ কথাই প্রত্যেক মুহূর্তে আমাদের মহাদেবের সেবায় এক মন্ত্রী ব্রতি হন কোটি কোটি ভক্ত শান্তি সমৃদ্ধি আর বিপুল মুক্তিতে বারবার উঠে আসে শিব কথা আর এখানেই গুরুত্ব পায় শ্রাবণ মাস পুরাণে বলা হয় শ্রাবণ মাস হলো শিবের মাস এই সময় দেবাদিদেবের আরাধনা সবচেয়ে কার্যকরী বিশেষ নিয়ম মেনে পুজো করলে মেলে মুক্তি কেন এখানেই উঠে আসে শ্রাবণী সোমের কথা দেবতা সোমনাথের আবির্ভাবের দিনে সোমবার যেদিন সোমনাথ অর্থাৎ শিবকে তুষ্ট করতে পারলে অসাধ্য সাধন করতে পারে মুহূর্তে শেষ সোমবারের গুরুত্ব পুরাণে বলা হয় পিতৃপক্ষের শিব পর্বে শিব পুরাণে ঠাকুর আপন দেশে ভীষণ কাজের শেষ এই সোমবার এই দিন মহাদেবের আরাধনার ফলে সংসারের সুত আসে রোগ বালাই দূর হয় মুহূর্তে কি করতে হবে সকাল ছেড়ে সন্ধে শিবলিঙ্গের সামনে ঘিয়ে দিয়ে জ্বালাতে হবে প্রদীপ সঙ্গে ত্রিপত্র বের পাতা দুধ গঙ্গা জলে অভিষেক করতে হবে মহাদেবকে ধূপ দীপ আর ওম নমঃ শিবায় মন্ত্রে শিবের ধ্যান করতে হবে একমনে যেন তিনি সহায় হন রোজ আপদে বিপদে পাশে থাকি নিরন্তর এই বিশেষ আরাধনার ফল কিন্তু বিরাজ পুরানা বলেন এই বিশেষ আরাধনার ফলেই করতে পারে শিব ভক্তি ধর্ম বিশ্বাসের গাত্রে আছে প্রত্যেক মুহূর্তে আমাদের মহাদেবের সেবায় এক মন্ত্রী প্রতি হন কোটি কোটি ভক্ত শান্তি সমৃদ্ধি আর বিপুল মুক্তিতে বারবার উঠে আসে শিব কথা আর এখানে গুরুত্ব পায় শ্রাবণ মাস পুরাণে বলা হয় শ্রাবণ মাস হলো শিবের মাস এই সময় দেবাদেবের আরাধনা সবচেয়ে কার্যকরী বিশেষ নিয়ম মেনে পুজো করলে মেলে মুক্তি কেন এখানে উঠে আসে শ্রাবণী সোমের কথা দেবতা সোমনাথের আবির্ভাবের দিনে সোমবার যেদিন তুষ্ট করতে পারলে অসাধ্য সাধন করতে পারে গুরুত্ব পুরাণে শেষ বলা হয় পিতৃপক্ষের শিব পর্বে শিব পুরাণে ঠাকুর আপন দেশে ভীষণ কাজের শেষ এই সোমবার এই দিন মহাদেবের আরাধনার ফলে সংসারের সুত আসে রোগ বালাই দূর হয় মুহূর্তে কি করতে হবে সকাল ছেড়ে সন্ধে শিবলিঙ্গের সামনে গিয়ে দিয়ে জ্বালাতে হবে প্রদীপ সঙ্গে ত্রিপত্র বের পাতা দুধ গঙ্গা জলে অভিষেক করতে হবে মহাদেবকে ধূপ দ্বীপ আর ওম নম শিবায় মন্ত্রে শিবের ধ্যান করতে হবে এক মনে যেন তিনি সহায় হন রোজ আপদে বিপদে পাশে থাকেন নিরন্তর এই বিশেষ আরাধনার ফল কিন্তু বিরাট পুরান বলেন এই বিশেষ আরাধনার ফলেই করতে পারে মিরাত। শিব ভক্তি জীবনের ধর্মবিশ্বাসের গাত্রে গাত্রে ছড়িয়ে আছে কথাই। প্রত্যেক মুহূর্তে আমাদের মহাদেবের সেবায় এক মন্ত্রী ব্রতি হন কোটি কোটি ভক্ত শান্তি সমৃদ্ধি আর বিপুল মুক্তিতে আসে শিব কথা আর এখানে গুরুত্ব পায় শ্রাবণ মাস পুরাণে বলা হয় শ্রাবণ মাস হল শিবের মাস এই নিয়ম মেনে পুজো করলে মেলে মুক্তি কেন এখানে উঠে আসে শ্রাবণী সোমের কথা দেবতা সোমনাথের আবির্ভাবের দিনেই সোমবার যেদিন সোমনাথ অর্থাৎ শিবকে তুষ্ট করতে পারলে অসাধ্য সাধন করতে পারে মুহূর্তে শেষ সোমবারের গুরুত্ব পুরানে বলা হয় পিতৃপক্ষের শিব পর্বে শিব পুরাণে ঠাকুর আপন দেশে ভীষণ কাজের শেষ এই সোমবার এই দিন মহাদেবের আরাধনার ফলে সংসারের সুতায় দূর হয় মুহূর্তে কি করতে হবে সকাল ছেড়ে সন্ধে শিবলিঙ্গের সামনে ঘিয়ে দিয়ে জ্বালাতে হবে প্রদীপ সঙ্গে ত্রিপত্র বেলপাতা দুধ গঙ্গা জলে অভিষেক করতে হবে মহাদেবকে ধূপ দ্বীপ আর ওম নম শিবায় মন্ত্রে শিবের ধ্যান করতে হবে একমনে যেন তিনি সহায় হন রোজ আপদে বিপদে পাশে থাকেন নিরন্তর এই বিশেষ আরাধনার ফল কিন্তু বিরাট বলেন এই বিশেষ আরাধনার ফলেই করতে পারে মিরাতল